আসসালামু আলাইকুম। সদ্য শেষ হওয়া bpl দুই হাজার পঁচিশে এখন পর্যন্ত টুর্নামেন্টের সেরা উইকেট টেকারের তালিকা যদি আপনাদের সামনে বলি, তাহলে সেখানে সর্বপ্রথম যে নামটা আসবে সেটা হচ্ছে তাসকিন আহমেদ। তিনি উইকেট নিয়েছেন উইকেট নিয়েছেন পঁচিশটা এবং এরপরে যথারীতি ফাহিম আশরাফ, আকিব জাভেদ, খুশদিল শাহ, খালেদ আহমেদ, আবু হায়দার রনি, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব এবং একই সাথে আলিস আল ইসলাম। এবং এই যে দশজন প্লেয়ারের নাম বললাম, এর মধ্যে তাসকিন আহমেদকে যদি আমি আলাদা করে বিবেচনা করি, তাহলে তাসকিন আহমেদ এবারের আসলে যে কাজটা করেছেন এবং এই সেম কাজটা কিন্তু তিনি দুই হাজার উনিশের যে bpl সিলেট সিক্সার্সের হয়ে তিনি যে টুর্নামেন্টটা কাটাচ্ছিলেন, তিনি মাত্র মেবি দশ ম্যাচে তিনি বিশটার বেশি উইকেট নিয়েছিলেন। তারপরে তিনি ইনজুরিতে যাওয়ার কারণে তিনি দুই হাজার উনিশের যে ওয়ার্ল্ড কাপ সেটাই মিস করেছেন। বাট এবার অনেকটাই আমরা একটা শঙ্কার মধ্যে ছিলাম যে তাসকিন আহমেদ যখন অনেক বেশি ফর্মে থাকে, ও অনেক বেশি উইকেট নেন, অনেক বেশি রিদমে থাকেন, ঠিক তখনই কিন্তু তিনি ইনজুরিতে পড়েন। বাট আলহামদুলিল্লাহ তিনি কিন্তু ইনজুরিতে পড়েনি এবং বাংলাদেশের সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে এবং তার আগে বাংলাদেশি বলারদের মধ্যে যে একটা প্রতিযোগিতা ছিল এবং একই সাথে যেভাবে তাসকিন আহমেদ পারফর্ম করেছে, এরপরে কিন্তু আসলে তাসকিনকে নিয়ে আলাদা করে আমাদের একটা স্বপ্ন দেখতে হয়। এবং পুরো bpl জুড়ে তিনি যেভাবে বল করেছেন, তিনি বারোটা ম্যাচ খেলেছেন এবং বারো ম্যাচে তিনি পঁচিশটা উইকেট সংগ্রহ করেছেন এবং তার ইকোনমি ছিল সিক্স পয়েন্ট ফাইভ এবং তার বেস্ট বোলিং ফিগার ছিল হচ্ছে উনিশ রানে সাত উইকেট। এবং তার যতগুলো রেকর্ড হয়েছে এর মধ্যে প্রথম যে রেকর্ডটা সেটা হচ্ছে অ্যাজ এ বাংলাদেশি ক্রিকেটার হিসেবে, অর্থাৎ অ্যাজ এ বাংলাদেশি বলার হিসেবে এক মৌসুমে সর্বোচ্চ উইকেট শিকারী তাসকিন আহমেদ হয়েছেন এবং একই সাথে bpl ইতিহাসের সেরা বোলিং ফিগারটা তার আন্ডারে রয়েছেন। তিনি উনিশ রানে সাতটা উইকেট সংগ্রহ করেছেন এবং মাত্র তিনি বারো অ্যাভারেজ এবং সেই সাথে সিক্স পয়েন্ট ফাইভ ইকোনমিতে পুরো টুর্নামেন্ট বল করে গেছেন। এবং দুর্বার রাজশাহীর জার্সিতে তিনি যেভাবে বল করেছে, দলটা খুবই বাজে ছিল, অনেক সমালোচনা হয়েছে, কিন্তু মাঠের বাইরের যে সমালোচনাগুলো সেগুলোতে কিন্তু সেগুলোর কারণে তাসকিনের যে পারফরমেন্সে কোনো প্রভাব ফেলবে সেটা তো ফেলেনি, বরং তিনি আরো দুর্দান্ত হয়ে কিন্তু বল করেছেন এবং শেষ পর্যন্ত দুর্বার রাজশাহীর ক্যাপ্টেন্সির দায়িত্ব ভারও কিন্তু তার উপরে পড়ে। এবং তিনি যদি ভালো কোনো দলে থাকতেন, লাইক সেটা রংপুর, ফরচুন বরিশাল অথবা চিটাগং কিংস অথবা খুলনা টাইগার্সে যদি থাকতেন, তাহলে তাসকিন আহমেদের নামের পাশে হয়তো উইকেট সংখ্যা আরো বেশি থাকতো, যেহেতু তিনি ম্যাচ খেলতে পারতেন। এবং তাসকিন আহমেদকে নিয়ে একটা আক্ষেপ সবসময় থাকে যে তাকে কেন ভালো দলগুলো পিক করে না। সেখানে আপনি যদি দেখেন তাহলে কত কয়েকটা মৌসুম ধরে সিলেট সিক্সার্সের হয়ে খেলেছেন, ঢাকা ডমিনেটসের হয়ে খেলেছেন, দুর্দান্ত ঢাকার হয়ে খেলেছেন, সদ্য শেষ হওয়া bpl তিনি দুর্বার রাজশাহীর হয়ে খেলেছেন। বড় যে দলগুলো আছে তারা কেন তাসকিনকে নেয় না সেটা আসলে আমার একটু মানে বুঝি না কেন নেয় না নেয় না। যদি আপনারা জানেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এরপরে দুই নম্বর পজিশনে যে বলারটা রয়েছে তিনি হচ্ছেন ফাহিম আশরাফ এবং ফরচুন বরিশালের এই প্লেয়ার তিনি এগারো ম্যাচে বিশ উইকেট নিয়েছেন এবং তিনি সেভেন পয়েন্ট ওয়ান টু ইকোনমিতে বল করে গেছেন এবং তার বেস্ট বোলিং ফিগার ছিল সাত রানে পাঁচ উইকেট। এবং এরপরে যে বলারটা তিন নম্বর পজিশনে সেখানে হচ্ছেন আকিব জাভেদ, তিনি এগারো ম্যাচে বিশ উইকেট নিয়েছে, তার বেস্ট বোলিং ফিগার ছিল বত্রিশ রানে চার উইকেট এবং তিনি সিক্স পয়েন্ট এইট নাইন ইকোনমিতে বল করে গেছেন এবং তার বেস্ট বোলিং ফিগার ছিল একত্রিশ রানে চার উইকেট। এবং এরপরে যিনি ছিলেন তিনি হচ্ছেন খালেদ আহমেদ এবং খালেদ আহমেদের বোলিংটা খুবই বেশি ইমপ্রেসিভ ছিল এবং তিনি দুর্দান্ত বল করে গেছে পুরো মৌসুম জুড়ে। যদিও তার ইকোনমিটা খুব মানে খুব একটা সন্তুষ্টজনক না, কারণ যেখানে সব বলাররা খুবই ভালো একটা ইকোনমি নিয়ে বল করেছেন সেখানে খালেদ আহমেদের ইকোনমিটা একটু বেশি এবং তিনি এখন পর্যন্ত চোদ্দ ম্যাচে বিশটা উইকেট সংগ্রহ করেছেন এবং তার বেস্ট বোলিং ফিগার একত্রিশ রানে চার উইকেট এবং তার ইকোনমি হচ্ছে এইট পয়েন্ট ফোর সেভেন। এবং এরপরে পাঁচ নম্বর বলার হিসেবে রয়েছে খুশদিল শাহ এবং তিনি দশ ম্যাচে সতেরো উইকেট নিয়েছেন, তার বেস্ট বোলিং ফিগার আঠারো রানে তিন উইকেট এবং তার economy six point zero three. এবং এরপরে যারা রয়েছেন ছয় সাত আট নয় নম্বরে, এর মধ্যে আপনি যদি বলেন তাহলে ছয় নম্বরে রয়েছে আবু হায়দার রনি, তিনি দশ ম্যাচে সতেরো উইকেট নিয়েছেন এবং সাত নম্বরে রয়েছে শরীফুল ইসলাম, তিনি চোদ্দ ম্যাচে সতেরো উইকেট নিয়েছিলেন। এবং শরীফুল ইসলামকে নিয়ে স্পেশালি যদি বলি তাহলে তিনি গত কয়েকটা বছর যাবৎ বাংলাদেশের সেরা বোলারদের মধ্যে একজন ছিল এবং তাকে যেভাবে বিসিবি খেলিয়েছে, টেস্ট খেলিয়েছে, ওডিআই খেলিয়েছে, টি টোয়েন্টি খেলিয়েছে এবং সেই সাথে ঢাকা প্রিমিয়ার লিগ খেলিয়েছে এবং একটা বলারের উপর কতটা চাপ পড়লে তিনি তার রিদমটা হারিয়ে ফেলে সেটা কিন্তু উজ্জ্বলতম একটা উদাহরণ হয়ে রয়েছে শরীফুল ইসলাম। এবং তাকে যদি ওই সময় একটু রেস্ট দিয়ে রেস্ট দিয়ে খেলানো হতো তাহলে কিন্তু এত চাপ পড়তেন এবং তার ফর্মটা কিন্তু হারিয়ে যেতেন। এবং bpl যখন শুরু হয় তখন তিনি খুব একটা ভালো ফর্মে ছিলেন না, কিন্তু যতটা bpl গড়িয়েছে ঠিক সেইভাবে তার যে ফর্মটা সেটা কিন্তু ব্যাক করেছে। যদিও তিনি চ্যাম্পিয়ন্স ট্রফির দলে নেই, বাট শরীফুল ইসলাম আনডাউটলি কিন্তু তিনি বাংলাদেশের সেরা বোলারদের মধ্যে একজন। এবং এরপরে যে নামটা আছে সেটা হচ্ছে তানজিম হাসান সাকিব। এবং সিলেট স্ট্রাইকার্সের এই বলার নিয়ে বলারকে নিয়ে কিন্তু মানুষের মধ্যে অনেক একটা অনেক বড় একটা স্বপ্ন ছিল সিলেট স্ট্রাইকার্সের যারা সাপোর্টার তাদের মধ্যে, কারণ তানজিম হাসান সাকিব এই মুহূর্তে বাংলাদেশের যতগুলো বলার রয়েছে তাদের মধ্যে সবচেয়ে বেশি এগ্রেসিভ একজন বলার এবং দুর্দান্ত বল করে যান, কিন্তু তিনিও খুব একটা ভালো পারফর্ম করতে পারেনি, কারণ শুরুর দিকে তিনি যেভাবে বল করার কথা ছিল বা যে এক্সপেকটেশন তাকে নিয়ে করা হয়েছিল সেই এক্সপেকটেশন তিনি কিন্তু রাখতে পারেনি এবং তিনি যে খুব একটা ভালো বল করেছে সেটাও কিন্তু বলা যেতে পারবে না। এবং তিনি পুরো টুর্নামেন্ট জুড়ে নয়টা ম্যাচ খেলেছে এবং নয় ম্যাচে তিনি ষোলোটা উইকেট সংগ্রহ করেছেন এবং সেটাও শেষের দিকে এসে তিনি কিন্তু ভালো বল করেছেন। শুরুর দিকে তিনি যদি ভালো বল করতে পারতেন তাহলে সিলেট স্ট্রাইকার্সের যে রেজাল্ট সেটাতেও কিন্তু একটু হলে প্রভাব ফেলতে পারতেন, বাট সেই কাজটা কিন্তু অনেক দেরিতে দেরিতে তিনি করেছেন। এবং এরপরে নয় নম্বর পজিশনে রয়েছে আলিস আল ইসলাম এবং তিনি তেরো ম্যাচে পনেরো উইকেট নিয়েছে এবং তার নামের পাশে পনেরো উইকেট থাকলেও একটা কথা আপনাকে বলতে হবে যে তার ইকোনমি কিন্তু পাঁচের নিচে এবং তিনি পুরো টুর্নামেন্ট টুর্নামেন্ট জুড়ে কখনো অনেক বেশি রান দেননি এবং তার দায়িত্ব ছিল হচ্ছে সবচেয়ে ক্রুশাল মোমেন্টে তিনি তাকে বল করতে হবে এবং তাকে বিপক্ষ দল অনেক রেসপেক্ট করে সমীহ করে খেলেছে এবং কখনো তিনি ওইরকম বেশি রান দেননি। যেমনটা সুনীল নারায়ণকে আমরা দেখি যে তার নামের পাশে অত বেশি উইকেট থাকে না, কারণ অপোনেন্ট ব্যাটারদের একটা লক্ষ্য থাকে যে সুনীল নারিন অথবা আলিস আল ইসলামের যে চারটা ওভার সেটা কিভাবে পার করে দিবেন, এটা কিন্তু তাদের মূল লক্ষ্যটা থাকে। সো এখন পর্যন্ত bpl দুই হাজার পঁচিশের সেরা উইকেট টেকার অর্থাৎ দশজন উইকেট টেকারের নাম কিন্তু আমি বলে দিলাম, ইনফ্যাক্ট নয় জনের নাম বললাম, দশ জনের নাম আমি বললাম না। এবং আমি যদি আরও একবার রিক্যাপ করি তাহলে এক নম্বর পজিশনে রয়েছে তাসকিন আহমেদ, তিনি বারো ম্যাচে পঁচিশ উইকেট নিয়েছে এবং দুই নম্বর রয়েছে ফাহিম আশরাফ, তিনি এগারো ম্যাচে বিশ উইকেট নিয়েছে। তিন নম্বর রয়েছে আকিব জাভেদ, তিনি এগারো ম্যাচে বিশ উইকেট নিয়েছে। খালেদ আহমেদ তিনি চোদ্দ ম্যাচে বিশ উইকেট নিয়েছে এবং পাঁচ নম্বরে রয়েছে খুশদিল শাহ, তিনি দশ ম্যাচে সতেরো উইকেট নিয়েছে। এবং এর মধ্যে আপনি যদি বলেন তাহলে ফাহিম আশরাফ এবং সে সাথে খুশদিল শাহ তারা কিন্তু স্পেশালি bpl কে কিন্তু একটা thanks দিতেই পারে, কারণ দুজনই পাকিস্তান ন্যাশনাল টিমের অনেক বাইরে ছিল এবং রাডারের বাইরে ছিল ইনফ্যাক্ট, কারণ তাদের ন্যাশনাল টিমের হয়ে খেলার কোনো কথাই ছিল না, কিন্তু bpl এ পারফর্ম করার মাধ্যমে তারা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা করে নিয়েছে এবং সেখানে পাকিস্তানের যারা নিয়মিত প্লেয়ার তারা বাদ পড়েছে এবং এই দুজনকে তারা কিন্তু এই দুজনকে পাকিস্তান cricket বোর্ড তাদের চ্যাম্পিয়ন্স ট্রফির যে একটা স্কোয়াড সেখানে কিন্তু তাদেরকে অন্তর্ভুক্ত করেছেন। সো bpl কে স্পেশালি একটা thank specially একটা thanks দিতেই পারে খুশদিল শাহ এবং ফাহিম আশরাফ। এরও আগে মোহাম্মদ আমির যখন নিষেধাজ্ঞা কাটিয়ে বাংলাদেশে bpl এর প্রথম বল করতে শুরু করেন সেখান থেকেও তিনি কিন্তু ন্যাশনাল টিমে ডাক পান এবং একই সাথে উসমান খান তিনিও bpl খেলে পাকিস্তান ন্যাশনাল টিমে চান্স পেয়ে যান। সো সো bpl কে কিন্তু একটা লাকি টুর্নামেন্ট পাকিস্তানি ব্যাটাররা বা বলাররা সেটা কিন্তু ভাবতেই পারে। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।